18ই অক্টোবর সন্ধেবেলা, সন্ধেবেলা মানে প্রায় রাত, এখন 9টা বেজে গেছে। দেখো কি সুন্দর আমাদের বিল্ডিংটা সাজানো হয়েছে, দারুণ লাগছে, দারুণ। দিওয়ালির জন্য ফ্ল্যাট সাজানো হচ্ছে। আমি, সৌরভ আর আমার পাশের ফ্ল্যাটের দুজনকে, দুটো পুচকিকে নিয়ে এসেছি। বলছি চলো দেখো ওর মা রান্না করছে, তোর মা আসতে পারেনি। আমি বলছি চলো আমি দেখিয়ে আনছি কি সুন্দর সাজানো হয়েছে। খুব ভাল লাগে, মনটা ভালো লাগে দেখবে, আলো চারিদিকটা ঝকঝক করছে। পুজো, পুজো মানেই তো আনন্দ। আমি তো ভীষণভাবে সমস্ত কালচারের সমস্ত পুজো, সমস্ত উৎসব এনজয় করতে খুব ভালোবাসি। সৌরভ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, দারুণ লাগছে কিন্তু, মেয়েকে পাঠাবো। আর এখানটা দিয়ে নিচেটা কেমন লাগে দেখে, নিচটাও দারুণ লাগছে, ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে।
হ্যাঁ দারুণ।
আমাদের জামা কাপড় গোছানো চলছে। আর এই যে আমার বেড়াতে যাওয়ার বড় ব্যাগ একটা বেরিয়েছে, কোথায় যাচ্ছি সমস্ত সারপ্রাইজ থাক, তোমরা নিশ্চয়ই ব্লগে দেখবে। এই শার্টটা ম্যাক্স থেকে কিনেছি, কেমন হয়েছে বলো। সৌরভ এলো, আনোয়ার শাহরোড বাড়িতে সৌরভ গেছিল, গান গাইছে সৌরভ। এসো, নিচে যাবে?
এইটা নিয়ে যাচ্ছ, বড়টা নিচ্ছ না?
এটা নয়, এটা সুস্মিতার,
ও এটা শুধু কে এসেছিল?
গণেশ দা। আবার নিচে যাবে তো?
হ্যাঁ চলো তাহলে, গাড়িটাও ধুয়ে দেবে বলেছে, আজকে পুজোর দিন গাড়িটাও ধুয়ে দেবে।
চলো, আজকে না কাল পুজো, আজকে ভূত পালানো, ভূতে কি ভূত,
মানে যাই হোক ধুয়ে তো দেবে। ভূত চতুর্দশী।
আজকে ভূত চতুর্দশী।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
চলো খাবার না, এদিকে আমরা খাবার রেখেছি এদের। আর সৌরভ একটু মোমবাতি এনেছে, তাই আমায় দেখাচ্ছে।
আর একটা স্পেশাল মায়েরও তোমারও।
আমি অলরেডি, ও এটাই তো ঘি দিয়ে জ্বালানো ঠাকুরের কাছে।
হুম,
এর কোল্ড ড্রিঙ্কস খাওয়ার আমি বন্ধ করতে পারি না। কি হয়েছে বলো?
কিলবিল কিলবিল করে আসছে,
হ্যাঁ, সৌরভকে দেখেই মাছগুলো চলে আসে।
দেখলে না? তুমি মিস করলে, তুমি ওইদিকে চলে গেলে কেন? আমি এলেই আসবে।
অত বড় বড় দিও না সৌরভ।
ওই দেখো দেখো, ও দাঁড়িয়েছিল তো তলায়।
এই এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, হ্যাঁ ওই তো ভর্তি হয়ে গেছে, ভর্তি ভর্তি এই জায়গাটা।
ওই দেখো মারপিট করছে, এবার দেখো আসবে, দেখো
ওই দেখো কি আওয়াজ।
ওই মারপিট করছে, মারপিট করছে, দেখো ক্যামেরা পড়ে না যায়।
হ্যাঁ, তুমি চিনে গেছে গো তোমাকে।
এই দেখো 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 দেখো,
হাঁসগুলো কই? তুমি একটু হাঁসকেও দাও, সবসময় ওদের দাও। ওই দেখো
হাঁসরা অনেক খায়।
কত মাছ ওরা।
দেখো দেখো দেখো, ওইখানটা দাও, মারপিট করছে দেখো।
হ্যাঁ, তিতলিও এগুলো দেখে কি খুশি হবে।
ওই দেখো ওই দেখো ওই দেখো, লুচিটা কিন্তু কেউ খাচ্ছে না, সব মারপিটে ব্যস্ত।
তিতলিদের বাগানে। হ্যাঁ, ওই না খাচ্ছে। ও বাবা, ওই জায়গাটা তুমি দেখো। আর তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, কারণ আমি জানি যে তোমাদেরও এগুলো ভালো লাগবে, কারণ তোমরাও ভীষণ পজিটিভ। ওই যে একটা অন্যরকম মাছ আমি দেখছি, কিন্তু সবকটা একরকম নয়। এটা একটা আলাদা আনন্দ, এটা যে কি ভালো লাগে না কি বলবো। সৌরভ কলা বাগানে গেছিল, আমাকে বললো শিগগিরই নিচে চলে এসে একটু ওদের খাওয়াবো। আমরা যে সকালে আলুর পরোটা খেয়েছি, মাছেদের জন্যও করে রেখেছি। এটা নতুন হয়েছে, এই যে এই ব্রিজের ওপর এই গেটটা হয়েছে, এই যে এখানে লাইট লাগানো হয়েছে। আয় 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 এদিকে আয় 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 এদিকে আয়। সৌরভ একটু হাঁসদের দাও। সৌরভ ওখানে দাঁড়িয়ে শুধু মাছদের দিচ্ছে। আয় এদিকে আয় রে, এদিকে আয়। সৌরভ দেখো ও ঠিক এসছে কিন্তু। ফুলের কালারটা দেখো কি সুন্দর। আয় দেখো আসছে, দেখো ওই দেখো। আমাদের ছোটবেলায় না এরকম হাঁসের পুতুল ছিল, কি সুন্দর হেঁটে হেঁটে আসছে দেখো। আয় চল, খাবি না? বানানো চলছে, দারুণ লাগছে, খুব সুন্দর। আমার এই কাজটাও খুব ভালো লাগে, আমি নিজেও একটু আধটু করতে পারি জানো তো, এই যে স্পঞ্জ লাগিয়ে। আমাদের ব্যাগ গোছানো রেডি। 3টে বাজে, আমি একটু গাছে জল দিলাম। এই গাছটা দেখো কিরকম হয়ে গেছে। তো রেখা তো বলছে গাছটা হয়ে যাবে, ধরে যাবে বৌদি, একটু দেখো কিরকম হয়েছে। আর আরগুলো সব মোটামুটি ঠিকই আছে। তোমরা অনেকে আমাকে বলেছো এই গাছটা ধুতরা গাছ, আর আমার এক বন্ধু বলেছে এটা নয়নতারা। দেখা যাক কি গাছ, আমি জানি না নিজে। তবে এই টবটা আমার খুব পছন্দের, সবকটা টবই আমার খুব পছন্দের। আমি বিভিন্ন জায়গা থেকে কিনেছি, এক জায়গা থেকে কিনি। বেড়াতে কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। ছোটোখাটো একটা ট্রিপ, ব্যাগটা দেখে তোমরা বুঝতেই পেরেছো যে ছোটো ট্রিপই হবে। তো আজকের ব্লগটা শেষ করছি। যদি আমাদের ফ্যামিলির কিছু তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ যারা এখনও poribar.com-কে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দিও। আর লাইক কমেন্ট শেয়ার যদি ভালো লাগে তবেই করো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। সবাইকে জানাই অ্যাডভান্স শুভ কালী পুজো আর শুভ Deepawali. সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো।